আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের প্রোডাক্টটি হলো গরুর অটোমেটিক পানির বাটি। এটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের প্রোডাক্ট নিয়ে। এটি হলো একটি গরুর অটোমেটিক পানির বাটি। এটির মাধ্যমে গরু নিজেই নিজেই পানি খাইতে পারে। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়ে আছে, এখানে চাপ দিলে অটোমেটিক পানি চলে আসে এবং গরু নিজে নিজেই আরাম আয়েসে পানি পান করতে পারে। এটি কিছু সুবিধা রয়েছে। এটি এখানে এটিতে পরিষ্কার পানি সরবরাহ হয় এবং স্বয়ংক্রিয়ভাবে পানি সরবরাহ হয়, বিশুদ্ধ পানি সরবরাহ করা যায় এবং গরু কিন্তু আরামায়েশে পানি পান করে এবং সময় ও শ্রম কম লাগে, যেহেতু এটি গরু নিজে নিজেই ব্যবহার করতে পারে, লোকজন কম লাগে বা সময়ও কম লাগে এবং পানির তাপমাত্রা বজায় রাখে এটি এবং খরচ কম লাগে। এটির বিশেষত্ব হলো এই কয়েকটি গুণগত মান। এটা আপনারা আপনাদের খামারে বা বাসায় গরু থাকলে সেখানে ব্যবহার করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি যত্ন করে। আমাদের order number zero one seven one four zero eight two eight two eight এবং আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিজে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।